হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে দুপুর দেড়টা। এরই মধ্যে দেখো আমি বেশ কিছু রান্নাবান্না করে নিয়েছি। আজকে হচ্ছে যেহেতু মঙ্গলবার, তাই কোনো রকম ননভেজ নয়, সবটাই ভেজ। এখানে হচ্ছে ননির গুড়ের পায়েস, ফুলকপি দিয়ে দেখো পোস্ত, আর এখানে ভাত, আর হচ্ছে শুক্তো। তো এই হয়েছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। সমস্ত রান্নাবান্নাটা আজকে তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি, সেভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ সকালবেলা হাজব্যান্ড এই সমস্ত খাবার খেয়ে যেতে পারেনি, ওনাকে যাই হোক করে ছাড়া হয়েছে। আর এই যে এখন দুপুর দেড়টা বাজে, শ্বশুরমশাই ছেলেকে খেতে দেওয়ার পর এই যে আমাদের পোষা ময়না, ওকেও বেশ সুন্দর করে স্নান টান করিয়ে একটু পেয়ারা দিয়েছি। শ্বশুরমশাই এনাকে খেতে দেবে, খেয়ে দিয়ে নিয়ে।
খুব খুশি ও।
সংসারের সমস্ত কাজকর্ম দেখো আমি গুছিয়ে নিয়েছি। আর এই যে এই চালতাটা কেটেছি, কিন্তু অনেকটা বেলা হয়ে যাওয়ার জন্য এটা আর করতে পারিনি। দুপুরবেলা ওরা খাওয়া দাওয়ার সময় পায়েসটা কেউ খেলো না, হয়তো ওরা সন্ধ্যের দিকেই খাবে, তাই এটা কিচেনে রেখে দিয়েছি। আর এই যে শ্বশুরমশাই খাওয়া দাওয়া সেরে আমাদের এই যে পোষা পাখি, ওকে একটু দানা আর জল এটাই খেতে দিচ্ছে।
এখানে এবার ময়নাকে জল দেওয়া হচ্ছে। ব্যাস।
এদিকে ঘরের সমস্ত বিছানাপত্র পরিষ্কার করে রেখেছি। আর সারাদিন ছেলে যেহেতু ঘরে আছে, যতবার গোছাচ্ছি ততবার এভাবেই কিন্তু অগোছালো করে দিচ্ছে। খাওয়া দাওয়ার পর ও একটু শোবে, তাই নিজের বিছানাটা গুছিয়ে রেখেছি। সংসারের সব দায়িত্ব যখন নিজের ওপর, তখন এভাবেই কিন্তু আমাকে নিজের জন্য সময় বের করে নিতে হয়। সকালবেলা সমস্ত জামাকাপড় চেঞ্জ করে সমস্ত সংসারের কাজ রান্নাবান্না সেরে এখন বাজে প্রায় দুপুর দুটো, আর আমি স্নানটাও সেরে নিয়েছি, আর এদিকে পুজোটাও কিন্তু দিয়ে দিচ্ছি। প্রতিদিনই আপনাদের সাথে কিন্তু আমি আমার কিচেন থেকে ব্লগটা শুরু করি, রান্নাবান্নাগুলো করি, কিন্তু আজকে একটু অসুবিধা ছিল, তাই সেভাবে আর আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারিনি, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এখন আমি দেখো পুজোটা সেরে নিচ্ছি। আর আমাদের উপরে ঠাকুরঘর আছে, ওখানে দিদিভাই পুজো করে, আমিও মাঝে সাঝে করি। আর আমার নিচে যে ঠাকুরগুলো আছে সেগুলোই আমি পুজো করে নিলাম। এই যে এখানে শ্বশুরমশাই যখন স্নান টান সেরে রোদ্দুরে বসে, ওই থলেটার মধ্যে কখনো মাদুর পেতে বসে, তো ওটাই পায়ের কাছে কখন যে আমি জড়িয়ে পড়ে যাব দেখতে পাবো না।
আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাই সেভাবে আর কাছাকাছি করিনি, তবে যে কটা কেচেছি সবই ছেলের প্রায়। তো এগুলো শুকো দিতে চলে এসেছি। আর সকাল থেকে আজকে ছাদে আসার একেবারেই সময় পাইনি। রোদ্দুরটাও খুব একটা ভালো নেই, তবে যে কটা কেচেছি মনে হচ্ছে শুকিয়ে যাবে। যেহেতু দুটো বেজে গেছে, আস্তে আস্তে এবার রোদ্দুরটা কিন্তু আমাদের এখানে কমেই যাবে। সংসারটা যখন একার উপর থাকে তখন কিন্তু নিজের জন্য এভাবেই আমাকে সময় বের করে নিতে হয়। তো এখন আমি একেবারে ফ্রি হয়ে ছাদে চলে এসেছি। আর শীতকালে একটু রোদ্দুরে থাকতে কার না ভালো লাগে, তাই এখন ভাবলাম যে অনেকটা সময় আমি এখানে ছাদে থাকবো আর টুকিটাকি যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো সেরে নেব। যেমন বেশ কিছু জামা কাপড় আছে এখানে বসে গুছিয়ে নেব, আর ব্যাস চুলটাও শুকিয়ে নেব। এখন বলতে পারো এইটুকু সময় শুধু আমার একার, তার কারণ শ্বশুরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, সেদিকে আর কোনো তাড়া নেই। আর হাজব্যান্ড তো অফিসে। তো এখন একটু ছাদে ঘোরাফেরা করছি। আর এই যে আমাদের যে পেয়ারা গাছটা আছে, আমি যখনই ছাদে আসি তখন একটা দুটো করে পেয়ারা আমাদের এই পাখিটার জন্য পেরে নিয়ে যাই, সেটাই এখন করছি। তো দেখো সেভাবে আর পেলাম না, তো একটাই পেয়ারার সামনে চোখে পড়েছিল, তো এটা পাখির জন্য পেরে নিলাম। যেহেতু ও আমাদের পোষা, তো পেয়ারা দেখলেই আমার মনে হয় ওর জন্যই নিয়ে আসি। আর এখন এই যে রোদ্দুরে বসে পড়েছি, এখন পুরো সময়টাই বলতে পারো আমার। আর একটু সিঁদুর পরে নিচ্ছি, আর রোদ্দুরটা বেশ ভালো লাগছে। যেহেতু চুলটা মোটা, তো চুলটা একটু শুকিয়েও নেব। সিঁদুর যতই পরি, গোলা সিঁদুর পরি, কিন্তু এই ডাব্বার যে সিঁদুর এইগুলো পরার একটা মজাই আলাদা, আর মুখের লুকটাও কিন্তু বেশ ভালো লাগে, তো সেটাও পরে নিলাম। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে প্রায় সন্ধে সাতটা বলতে পারো। চলে এসেছি এই যে রাতে রান্নাটা সারতে। সন্ধেবেলা একটু চা খাওয়ার পর বসে আটাটা মেখে নিয়েছি। যেহেতু আমাকেই এই কাজটা করতে হবে তাই ভাবলাম বসে থেকে উপায় নেই, চলো রান্না বান্নাটা সেরে নিই। আর এরপর ছেলেকেও একটু দেখতে হবে। আর কিচেনের যখন কাজকর্ম কমপ্লিট না হয় তখন কিন্তু কোনো কাজ করি না কেন এই কিচেনের দিকেই কিন্তু মনটা পড়ে থাকে। আর এই রুটি করাটা রাতে কিন্তু বেশ সমস্যা বলতে পারো। আর সন্ধ্যে সন্ধ্যে যদি রুটিটা করে নিই তাহলে অনেকটাই ফ্রি হয়ে যেতে পারি। আর এই যে আমার শ্বশুরমশাই রুটি যদি একটু শক্ত হয়ে যায় তাহলে কিন্তু খেতে চায় না, তাই গরম রুটি করার পর সেই চাটুর মধ্যেই কিন্তু অল্প একটু জল দিয়ে দিই। আর জাস্ট একবার করে ভিজিয়ে দু তিন মিনিট মতো হাওয়ায় রেখে দেখো রুটিগুলো কিন্তু আমি হটপটের মধ্যে শিফট করে দিয়েছি। আর যখন খাবো তখন কিন্তু রুটিগুলো অনেক নরম আর অনেক তুলতুলে হয়ে যায়। তো রাতে রুটি বানালে আমি কিন্তু এভাবে রুটিগুলোকে একটু ধুয়ে নিই।
সাংসারিক জীবনে নিজের জন্য সময় বের করাটা সত্যি খুব কষ্টকর। আর কিচেনের কাজগুলো এখন করে নিতে হবে, তার কারণ ঘরে চলে গেলে এখন ছেলেকে নিয়ে পড়তে বসলে আর কিন্তু আমি আসতে পারবো না। তাই ভাবলাম যে কথাতেই আছে, কাল কারে জো আজ আর আজ কারে জো আভি। কাজ কখনোই ফেলে রাখা ঠিক নয়, যখনকার কাজ তখনই কিন্তু করে নেওয়া ঠিক। ভেবেছিলাম না এখন কিচেনটা পড়ে থাক, ক্লিন করব না, কিন্তু ভাবলাম না, যতটা কাজ এগিয়ে নেওয়া যায় ততটাই কিন্তু ভালো। তাই সমস্ত টুকিটাকি বাসনগুলো মেজে নিয়ে আর কিচেনটাও কিন্তু পরিষ্কার করে দিলাম। আর এই যে ঢাকা দিয়ে দিলাম, এখন দেখতে দেখতে প্রায় বলতে পারো সাড়ে আটটা পৌনে নটা বাজে। তার কারণ রুটি করার পর আমি দু একটা কাজও গুছিয়ে নিয়েছি ঘরে। আর এই যে এভাবেই কিন্তু আমি রাতে কিচেনটা ক্লিন করে রাখি। এরপর এখন যে সময়টা সবটাই কিন্তু বলতে পারো আমার, তার কারণ আমি এখন ভিডিও এডিট করব। আর এখানে দেখো যেটুকু পায়েস অবশিষ্ট বেঁচে আছে, আর এই যে সকালের পোস্ত আর রুটিটা তো বানিয়ে নিয়েছি, তো এই দিয়েই আজকে রাতের খাওয়া দাওয়াটা সেরে নেব। আর এখন আমার ফোনেও অনেক ভিডিও এডিট করার আছে, ছেলেকে পড়ানোর আছে, তো নিজের জন্য কিন্তু আমি সংসারের সমস্ত কাজ গুছিয়ে এভাবেই নিজের জন্য সময়টা বের করে নিই। আর এখন প্রায়, আর এই দেখো এইটা কিন্তু আজকে বানাতে পারলাম না, এটা আমি কালকে বানাবো, ফ্রিজের মধ্যে পরে রেখে দেবো। তো চলো বন্ধুরা, আমার ব্লগ আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং লাইক করে দিও। তো সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে রাতেই দেখো বাসন টাসন মাজা হয়ে গেছে, আর হাতের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিলাম, যেহেতু শীতকাল হাতটা ভীষণ খসখসে হয়ে যায় তার জন্য। তো চলো এখন রাত্রির প্রায় সাড়ে আটটা নটা, আজকের মতো টাটা, গুড নাইট।